Hello guys, welcome to our channel ipsnitadailyvlog তোমাকে স্বাগত, তোমাদের স্বাগত। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে সরস্বতী পূজা, আমাদের স্কুলে সরস্বতী পূজা আছে, ওই জন্য আমি আর বোনের শাড়ি পরেছি, মা রেডি হচ্ছে। তারপরে এখন আমরা যাব আর সাজুগুজু করে স্কুলে।
কোথায় যাবি এখন? সোনার রুমালটা দেখি কেমন হয়েছে।
আমার টানছে একটু পরে,
গোলাপ
আমারটা আনছে একটু পরে।
কি লাগছে সোনা পুকুরে, তোমার গলার হারটা হেভি পছন্দ আছে। আজ থেকে আমি ক্যামেরাম্যান, ঠিক আছে? আমাদের ইউটিউবের মাইনে ঢুকে গেছে, ঢুকবে, প্রসিড হয়ে গেছে এক ছাব ফেব্রুয়ারি মাসের এক থেকে একুশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে ক্রেডিট হবে।
ঠিক আছে।
তো আমরা খুব এক্সাইটেড, তো ওই জন্য ভিডিও বানাবো এবারে হেভি হেভি ভিডিও। তোমরা শুধু পাশে থাকো, সাপোর্ট করো। আর যারা যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবাররা আছো তোমরা একটু ফুল ভিডিও দেখে সাপোর্ট করো। আর যারা নতুনরা আছো তোমরা তো সাপোর্ট করছো, কিন্তু পুরনো সাবস্ক্রাইবাররা আমরা ঠিক সাপোর্ট করছো না কেন বুঝতে পারছি না।
আমার টিপ উঠে গেছে এত ঢল মধ্যে। আমার টিপ উঠে গেছে মনে হয়,
দেখো সোনাদের মোটামুটিভাবে সাজাগুজু কমপ্লিটিং। এই দেখো ছোটো সোনা চোখ বুজিয়ে আছে, তাহলে ঘেটে যাবে নাকি তাদের সব সাজগুজু।
মনে হচ্ছে টিপ উঠে গেছে,
হ্যাঁ, টিপে হাত দিলে উঠে যাবে নাকি?
টিপ উঠে গেছে আবার।
গাইস দেখো আমরা যাচ্ছি এখন এই পুজো দিতে, এই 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 স্কুলে যাচ্ছি পুষ্পাঞ্জলি দিতে, আর ও যাবে দোকানে।
ছোটো সোনা হাত না, হ্যাঁ
হ্যাঁ এই যে সরস্বতীরা, হ্যাঁ ছোট সরস্বতী লজ্জা পাচ্ছে। চলো সোনাদের স্কুলের কাছে চলে এসছি। এই দেখো ছোট সোনারা, আর বড় সোনা খালি শাড়ি ঠিক করতে আছে, বড় তো দেখতেই পাইনি, দেখি দেখতেই পাইনি। এই এদিকে দেখো, মা সরস্বতীর ফটো তুলিনি,
আমি পরে তুলবো, হয়ে যাক তারপরে।
হয়ে যাক তারপরে, তখন মেকআপ শেকআপ সব উঠে যাবে। ওই এই হলুদ জামাটা কিনে দিয়েছো ইয়েকে, অনামিকাকে? আমি বলি শাড়ি পর, সবসময় তো জামা পরিস, এবার শাড়ি পর।
পারিনি লটাবটি আমি মারা।
ওটা না, চুপ করতে বলেছে, চোখ বন্ধ করে যে যার গল্প করায় ব্যস্ত। তো হ্যালো গাইস, তো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গিয়েছে আর আমি বাড়িও চলে এসেছি। আর সোনারা এখন এতে আছে, স্কুলেই আছে, ওদের খাওয়া দাওয়া হয়নি তো ওই কারণে মানে স্কুলে আছে। মেহেন্দি করেছি দেখো কালকে রাতে। আর এইখানটা দেখো আমি আর এই যে অনামিকার মা, আমার বান্ধবী, হাই করো, হাই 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 হাই। তো মধুমিতা এসছে, তো আমরা এখন দুজনে লুচি করছি, লুচি আর আলু কষা করব, করে মানে খাবো। মানে দুপুরে কি খাবো, খিচুড়ি ভাত, মানে আমি বললাম খিচুড়ি খাবো, কিন্তু তোমাদের দাদাভাই বলছে খিচুড়ি খাবে না, তো তার খিচুড়ি ভালো লাগছে না, বলে লুচি আর আলুর দম করো, তো ওই জন্য করছি। তো চলো করে নিই। আর মানে সোনাদের আবার আনতে যেতে হবে, এখন বারোটা পনেরো বেজে গিয়েছে, ঝটপট করে করে নিই, পরে আবার আসবো। এই যে আমরা এখন লুচি আলুর দম খাচ্ছি, হুম এই যে খাচ্ছি দুপুরবেলা, কটা বাজে? একটা বাজে। সোনাদের আনতে যাব। মধুর সঙ্গে ভিডিও বানালাম, দেখে নেবে তোমরা, ইনস্টাগ্রামে আছে, ফেসবুকে আছে, দেখে নেবে। ইউটিউবে আছে না নেই, নেই নেই ইউটিউবে নেই, ইনস্টাগ্রাম আর ফেসবুক চাইলে দেখে নেবে।